শ্রমের আজকে যেটা টপিক পড়বো তা হলো শ্রমের প্রকারভেদ। শ্রমের প্রকারভেদটা আসলে খুব রিজিড কোনো আইডিয়া না। শ্রমের প্রকারভেদটাকে বিভিন্ন দৃষ্টিকোণ থেকে করা হয়, কেননা শ্রমের তো আসলে এমন কোনো প্রকারভেদ নেই যেটার উপর ভিত্তি করে তুমি বলতে পারো যে না শ্রম এই প্রকার হবে ওই প্রকার হবে, সেটা না। তবে বিভিন্ন মনীষীদের দৃষ্টিকোণ থেকে এটাকে বিভিন্ন ভাগে ভাগ করা হয়েছে। একটা হচ্ছে উৎপাদনশীলতা এবং অনুৎপাদনশীলতা, আরেকটা হচ্ছে শারীরিক এবং মানসিক। সো আমরা সেই দুটাই পড়ি, উৎপাদনশীল আর অনুৎপাদনশীল। সো বেসিক্যালি যেই স্কুল অফ থট থেকে উৎপাদনশীল আর অনুৎপাদনশীল এই দুটো ভাগে ভাগ করা হয়েছে, সেখানে বলা হয়, মানে তোমার জাস্ট জেনে রাখো যেটা কি বলা হয়, হ্যাঁ, আসলে যে তোমাকে এইভাবেই শ্রমের ভাগ বাটোয়ারা করতে হবে ব্যাপারটা তা না। সো উৎপাদনশীল বলতে তারা বোঝাচ্ছে কৃষক, তাঁতি কিংবা দ্রব্যজাত উৎপাদন বলতে যা কিছু বোঝায়, that means তোমার কারখানায় যা কিছু উৎপাদন করছো কিংবা তুমি মাঠে ঘাটে শারীরিক শ্রমের দ্বারা যা কাজ করছো সেটাকে ওনারা বলে থাকেন উৎপাদনশীল। আর অনুৎপাদনশীল বলতে বোঝায় সেবামূলক কার্যক্রম, সার্ভিস। আর আমরা সবাই জানি যে সার্ভিসের কাজটা আসলে শারীরিকের থেকে বেশি হচ্ছে মানসিক, যার উদাহরণ হচ্ছে ডাক্তার, উকিল, ইঞ্জিনিয়ার্স এনারা। আচ্ছা, পরবর্তী ভাগটা হচ্ছে শারীরিক এবং মানসিক। শারীরিক শ্রম, যেমন সবাই জানি কৃষক, আবার বলতে পারে রিক্সা চালক যারা, ওনারাও একই কাজ করে থাকেন, তারা শারীরিক শ্রমের মাধ্যমে উৎপাদনের কাজ করে থাকেন। আর মানসিক হচ্ছে যে যারা নাকি আমাদেরকে সেবা প্রদান করে, that is শিক্ষক, অফিসের ম্যানেজার, এনাদের শ্রমটাকে আমরা যেটা বলে থাকি তা হলো মানসিক শ্রম।